ভিতরটা একদম সফট জুসি। চলেন খাওয়া শুরু করি। মুজাম্মেল সাহেব, তা শুরু হোক।
আচ্ছা,
বিসমিল্লাহ। ঘড়িতে সময় রাত চারটা, আর এই একদম শেষ রাতে আমরা সুন্দরবনের বিস্তীর্ণ এক চরে মাছ ধরেছি সারা রাত এবং সে মাছগুলোকে বাছাই করা চলছে। তো এখানে যদিও আমরা হরেক পদের মাছ ধরেছি, বাট এই মাছগুলোকে ওয়ান বাই ওয়ান বাছাই করে বা টাইপস অনুযায়ী আলাদা আলাদা করে তারপরে হচ্ছে বিভিন্ন মার্কেটে নেওয়া হয় বা বিক্রি করা হয়। তো ঠিক তেমনভাবেই এখান থেকে বেছে বেছে গলদা চিংড়ি এবং দাঁতনে মাছ সহ বেশ কিছু আইটেমের মাছ আমরা নিয়ে নেই আমাদের ফিশ ভ্যালির সম্মানিত কাস্টমারদের জন্য।
এখানে হচ্ছে মাছগুলো আছে, এগুলো হচ্ছে গলদা চিংড়ি। আসলে এই হচ্ছে গলদা চিংড়ি, এখানে প্রায় চার কেজির মতো গলদা চিংড়ি পাইছে এক গড়ায়, দশমের গড়ায়। বাট এরকমের আরো বেশ কিছু গড়া আছে এবং সেখানে যে গলদা চিংড়িগুলো হয় সেগুলোও নিব। বাট ভাবলাম এখন একটু সময় আছে, আগে হচ্ছে রান্নাটা করে নিই। তাছাড়া যেহেতু চিংড়ি মাছ রান্না করব, সময় আসলে বেশি লাগবে না।